কুসুমকে সকলের সামনে এবার ল্যাং মেরে ফেলে দেওয়ার চেষ্টা করলো দেবলীনা। যখন এক চালে দেবলীনাকে মাত দিয়ে দেওয়া হয়, ঠিক তখনই দেবলীনা আর চুপ করে বসে থাকলো না, সে নতুন কোনো চাল খেলার জন্য উঠে পড়ে লাগলো। তখনই ঈশান আয়ুষকে বলতে থাকে, ভাইদা আজকের কিন্তু খুব সাবধানে থাকবে, কারণ আজকের পার্টিতে কুসুমকে গার্ড দিতে হবে। কারণ এত কিছুর পর যে দেবলীনা চুপ করে বসে থাকবে না সেটা নয়, ও যে কোনো একটা চাল খেলবে দেবলীনা কুসুমকে জব্দ করার জন্য। তাই সেটা যেন না ও করতে পারে সে বিষয়ে আমাদেরকে নজর রাখতে হবে। এখন পার্টিতে কুসুমের প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, সত্যিই ইন্দ্রাণী গাঙ্গুলি আপনার চয়েস আছে বললেই চলে, কারণ আপনি যাকে আপনার কোম্পানির বিউটি ফেস অফ ইয়ার হিসেবে চয়েস করেছেন সত্যিই সকলের থেকে আনকমন। তার মধ্যে নতুন কিছু আছে বলেই সবাই তাকে উছলে পড়া ভালোবাসা দিয়ে তাকে বিজয়ী করে তুলেছে। সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, অফকোর্স সেটা তো হওয়ারই ছিল, কারণ আমি আমার কোম্পানিতে বেস্ট চয়েস যে হবে আমি তাকেই চয়েস করে নিতাম। সেটা যদি কুসুম হয়, আমাদের বাড়ির ড্রাইভারের মেয়ে হয়, তাতে আমার কোনো রকম কোনো অসুবিধা নেই, কারণ দর্শক তার মধ্যে কিছু নতুনত্ব খুঁজে পেয়েছে, না হলে তাকে বেস্ট বলে ঘোষণা করবে কেন? সেই মুহূর্তে কুসুমকে সকলের সঙ্গে একের পর এক পরিচয় করিয়ে দেওয়ার জন্য যখন নিয়ে যেতে থাকে, ঠিক এই মুহূর্তে কুসুমকে ল্যাং মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে দেবলীনা। আর যখনই কুসুম পড়তে যাবে ঠিক সেই মুহূর্তে আয়ুষ এসে কুসুমকে ধরে ফেলে, আর দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এর জন্য যখন কুসুম পড়ার হাত থেকে বেঁচে যায়, ঠিক তখনই ঈশান সেখানে চলে আসে আর বলতে থাকে যে কুসুম তুমি ঠিক আছো তো? তখনই আয়ুষ বলতে থাকে, দেবলীনা তোমাকে দেখে চলাফেরা করতে হতো তাই না? নেচে নেচে চলাফেরার চেষ্টা করেছিলে কেন বলো তো? আমি তো দিব্যি দেখলাম যে তুমি কুসুমকে ফেলে দেওয়ার জন্য নেচে নেচে ছুটে এলে। ইন্দ্রাণী বলতে থাকে, কি ব্যাপার, কি হচ্ছে কি? ঈশান তুমি আমার ঘরের বউকে এরকম করে অপমান অপদস্থ করার জন্য উঠে পড়ে কেন লেগেছো বলো তো? এতদিন ধরে তো ঈশানই শুধু ওকে অপমান করতো। সেই মুহূর্তে দেবলীনা সবার সামনে ফেসে যাওয়ার ভয়ে বলতে থাকে, আচ্ছা আন্টি তুমিই দেখো না কীরকম আমার সঙ্গে ঈশান এবং আয়ুষ কীরকম খারাপ ব্যবহার করছে, এখানে যা কিছু ঘটে যাক না কেন আমার উপরে দায়ী দেওয়ার চেষ্টা করছে। এবং আন্টি আমি প্রচুর অ্যাপসেট হয়ে আছি, কারণ কুসুমের জন্য আমি যে ড্রেসটা চয়েস করেছিলাম কুসুম তো সেটা পরেইনি। এখন থেকে কুসুম নিজের মর্জি মতো চলাফেরা করা শুরু করে দিয়েছে। এখন থেকে যদি এরকমভাবে চলতে থাকে তাহলে আমরা কোনো একটা ডিল একসঙ্গে ডিসাইড করতে পারবো না। একবার ভেবে দেখেছো, আমি কোনো একটা পোশাক কুসুমের জন্য চয়েস করে রেখেছি, সেটা একেবারের জন্য বদলে ফেলেছে কুসুম। দুঃসাহস কুসুমকে কে দিয়েছে? ও ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়েছে বলে ওর মন মর্জি মতো এখন থেকে চলা শুরু করে দেবে? কুসুম বলতে থাকে, দেবীমা আমাকে ক্ষমা করে দেবেন, কোনো মতেই সেই ড্রেসটা পরে কমফোর্টেবল ফিল করছিলাম না। তার থেকে বড় কথা, আমাকে যে ড্রেসটা দেওয়া হয়েছিল সেটা পরে আমি নিজেকে যদি না কমফোর্টেবল ফিল করতে পারি তাহলে আমি কি করে সকলের সামনে নিজেকে প্রেজেন্ট করব বলুন তো? তখনই আয়ুষ বলতে থাকে, মা এতে কিন্তু কুসুমের কোনো রকম কোনো দোষ নেই, কারণ আমি ওকে বারণ করেছিলাম আমি চেয়েছিলাম যে কুসুম এমন একটা ড্রেস পরুক যাতে ও নিজেকে সেফটি মনে করে, নিজের মন ভালো থাকে। আমি কুসুমের জন্য সেই ড্রেসটাই পছন্দ করে এনেছি। আর আজকে ইন্দ্রাণী বলতে থাকে, দেবলীনা, কুসুমের জন্য কোনো ড্রেস চয়েস করার আগে তোমাকে কিন্তু কুসুমকে জিজ্ঞেস করে নিতে হতো যে ও কীরকম পোশাকে কমফর্টেবল ফিল করে। কিন্তু অন্যের চয়েসটাকে প্রাধান্য দেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।